নমস্কার, আমি মালদা জেলা থেকে সীমা আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার শাশুড়ি মা তো বাড়ি নেই, বলেছি আগেই, তীর্থে গিয়েছে কদিনের জন্য। তো আমার শ্বশুর মশাই, মানে আমার নিজের শ্বশুর মশাই আর আমার কাকা শ্বশুর মশাই মিলে শুরু করছে ভোর কীর্তন। এখন তো খুব রোদ দিচ্ছে, খুব রোদ দিচ্ছে, কিন্তু রোদের সঙ্গে সঙ্গে ভোরবেলা করে খুব কুয়াশাও দিচ্ছে, আবার শীতও দিচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ঠাকুরঘর। আপনারা আগে পরে দেখে থেকেছেন ঠাকুরঘরটা, আমি অনেকবার দেখিয়েওছি ভিডিওতে। আমার শ্বশুর আর আমার কাকা শ্বশুর মিলে ভোরবেলা ওই ভোর কীর্তন যেটাকে বলে, সেই ভোর কীর্তনটা শুরু করেছে। একেবারে ভোরবেলা দেখা যাচ্ছে, দেখুন ভোরবেলা ওই যে আমাদের বাড়ির দুই অতিথি উঠানে বসে আছে একজন। প্রথমে শুরু করেছিল আমার কাকা শ্বশুর আর আমার শ্বশুর মিলে, তারপরে এসেছে আমার কাকি শাশুড়ি আর আমার বড় পাপা। ওকেই আমার শ্বশুর মশাই শিখিয়ে দিচ্ছিল 1 2 3 1 2 3 করে বাজাতে। আমার বড় ছেলেটা কম বেশি মোটামুটি পারে বাজাতে টাজাতে, মানে শিখছে আমার শ্বশুরের কাছ থেকে। এই সময় চলে এসেছি একটা দরকারের জন্য আমাদের কাছাকাছি হাটে। হাটে এসেছিলাম, তাই একটু হাটের ভিডিওটাও করে নিলাম। হাটে অবশ্য কিছু কেনার ছিল, সেই কেনাকাটাটাই করলাম। এখন বাড়ির পথের দিকে যাব। যে দোকানগুলো দেখা যাচ্ছে এই দোকানগুলো রাস্তার পাশ দিয়ে বসে। কেউ জুতো নিয়ে বসে আছে, কেউ জামা কাপড় নিয়ে বসে আছে। আমরা যখন এখান দিয়ে হেঁটে পার হয়ে যাচ্ছি তখন বলছে, ও দিদি, ও বৌদি, এইদিকে আসো, এইদিকে আসো। এই কথাগুলো এনারা বলেই থাকে, মানে বলে এইদিকে আসো, আমার দোকানে কিছু পছন্দ করো, কেনো, সেই জন্য ওনারা ডেকে থাকে। এটা হলো বস্তাহাটি, এখানে বস্তা কিনতে পাওয়া যায়। এখান দিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম, মানে বাড়ির পথে যাচ্ছি। বস্তাহাটির সামনাসামনি এই যে এই কিছু ছবিও দেখা যাচ্ছে, মানে ঠাকুরের মূর্তি, ছবি, ফটো যেটাকে বলে, ফটোগুলো বাঁধিয়ে বাঁধিয়ে ওনারা বসে আছেন বিক্রির জন্য। তার পাশাপাশি আবার কত বালতি দেখা যাচ্ছে, ঢপ, বালতি, এইসব প্লাস্টিকের জিনিসও বিক্রি করে থাকেন। যে যার পেটের তাগিদায় ছুটে আসে বিক্রি বাটার জন্য এইখানেই, মানে এই হাটে। এরপরেই আমরা হেঁটে হেঁটে টোটো স্ট্যান্ডে এসে, টোটো স্ট্যান্ডে আসার সঙ্গে সঙ্গে আমরা টোটো পেয়ে গেছিলাম। টোটোতে করে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে স্নান টান করে নিয়েছিলাম। তারপরে বাড়ি এসে দেখুন আবার এই কাকুটা এসেছে আমাদের বাড়িতে পায়রা কিনে নেওয়ার জন্য। মানে উনি আমাদের বাড়ি প্রায় প্রায় এসে থাকেন, পায়রা কিনতে আসেন। উনি নিজের থেকেই ওঠেন, উঠে পায়রার হাঁড়িগুলো থেকে পায়রা খুঁজে বের করে। তারপরে উনি যেরকম সাইজের পায়রা নিতে আসে সেরকম সাইজের পায়রা মিলে গেলে উনি ওখান থেকে আমাদের বাড়ি থেকে টাকা দিয়ে কিনে পায়রা নিয়ে যান।
তারপরে উনি ওনার মতো করে হাটে গিয়ে হয়তো অথবা অন্য কোথাও গিয়ে বিক্রি করে একটু বেশি লাভে। তো এতে করে ওনারও লাভ থাকে, আমাদেরও লাভ হয়, ভালো হয়, এই সিস্টেমটা ভালো লাগে। এই হাঁড়িগুলো অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, অনেকটা নোংরাও জমে গেছে হাঁড়িতে। অবশ্য আমাদের সেভাবে টাইম পেয়ে থাকে না, টাইম পেলে অবশ্যই পরিষ্কার করার কথা বলে দিতাম। এখন তো আবার ছোটো দিনের বেলা চলে এসছে, এখন তো আরোই টাইম পাওয়া যাবে না। ছোটো মোটো একটা আমাদের দোকান আছে, ওই দোকানেই যেয়ে থাকে ও। বেচারা কাকুটা এতগুলো হাঁড়ি দেখে ফেললো, এখনও অবধি একটা কবুতরও তার মিলল না কপালে। শেষমেশ একটাও কবুতর তিনি পাননি। অবশেষে তিনি কবুতর ছাড়াই বাড়ি চলে গেছেন। এই সময় যাব একটু দোকানে, মানে আমার শ্বশুরমশাই গানের জন্য অন্য কোথাও গিয়েছেন, তো উনি দোকানে থাকতে পারবেন না, আজকে হাটবার। আমি চলে এসেছি দোকানে, আমি আর আমার বর মিলে দোকানে আছি। হাটবার একটু চাপ থাকে, এই যে জেরক্সের দোকানে একটু অল্প স্বল্প ভিড় হয়ে থাকে। এই দোকানেই আমার বরকে হেল্প করার জন্য এসেছি। অনেকক্ষণ আগেই এসেছি দোকানে, এতক্ষণে মানে একটু চাপ ছিল দোকানে, তো যখন একটু ফ্রি হলাম তখন দেখতে পেলাম যে সন্ধ্যা প্রায় লেগে এসেছে। তখনই একটু নিজের ভিডিও ক্লিপটা নিয়ে নিলাম। দোকানের সামনেই রাস্তা, দেখুন রাস্তার দিকে তাকালেই বুঝতে পারবেন কতটা সন্ধ্যা লেগে এসেছে। এই যে সামনে দিয়ে টোটো সাইকেল যাচ্ছে। আমাদের দোকানের সামনেই ওই যে মিষ্টির দোকানটা বসেছে, মিষ্টি বলতে অল্প স্বল্প মিষ্টি মিষ্টি নিয়ে বসেছে একটা কাকু, তার সামনেই আর একটা দোকান আছে। আর অল্প সময় থাকবো, থেকে চলে যাব বাড়ি, কারণ ছেলেদেরও রেখে এসেছি বাড়িতে, ছেলেরাও কান্না করছে। এর সঙ্গে সঙ্গেই বলবো, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।